আমরা জিহাদের জন্য তৈরি আছি তো ইনশাআল্লাহ। যদি কখনো জিহাদের ডাক ওলামা একরাম বাংলার জমিনে দিন হেফাজতের জন্য, কোরআন হেফাজতের জন্য, ইসলাম হেফাজতের জন্য যদি দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যের ডাক দেয়, সবাই জিহাদের ময়দানে যাইতে তৈরি আছি তো ইনশাআল্লাহ। যারা যারা তৈরি আছি দুটো হাত আল্লাহকে দেখা দেন, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি জিহাদের জন্য আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। জিহাদের তামান্না যদি না থাকে সে প্রকৃত মুমিন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ জিহাদের কথা বলছে কি বলে নাই? অতএব জিহাদের আত্মবিশ্বাস পরিপূর্ণ দিলের মাঝে রাখতে হবে, কারণ আমরা সবাই আল কোরআনের সৈনিক, ঠিক কি না? আওয়ামী লীগের জিজ্ঞেস করেন তোমার ধর্মগ্রন্থ কি, সে কি বলবে? কথা বলে না, কি বলবে? আল কোরআন। আল কোরআন। বিএনপিকে জিজ্ঞেস করেন তোমার ধর্মগ্রন্থ কি, কি বলবে? আল কোরআন। তোমার নবীকে? মুহাম্মদ। সবাই বলবে নবীকে মুহাম্মদ। সবাইকে জিজ্ঞেস করে তোমার রবকে? আল্লাহ। অতএব আল কোরআনের সৈনিক, অন্য কোনো টেনশন, অন্য কোনো ভয় আমাদের আছে? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। ঠিক কি না? ঠিক কি না? আমি যখন হাত এরকম করি তখনই ঠিক জোরে বলবেন। এখান থেকে ইমান নিয়ে যাও, কথা বলছি না, মনে আছে নেই সবাই? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান, ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান, ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। ঠিক কিনা বলো? জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়েই খুশি? তোমার ওই ইমানের মাঝে আছে, তোমার ওই ইমানের মাঝে আছে মুনাফেকির জয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। কি খারাপ লাগেনি? খারাপ লাগে? এই নাগরপুরের মুসলমান, ইমানের আওয়াজ আছে না নাই? আরেকবার নাস্তিক বেঈমানদের ঘুম হারাম করে আরেকটা তাকবীর দাও, নারায়ে তাকবীর।
শুধু নরম বয়ান শুনলে হবে না, কখনো গরমও হইতে হয়, ঠিক কি না? আমার রসুলের জীবনে দুইটা দিক ছিল। কয়টা দিক ভাই?
কয়টা দিক ভাই?
এই কথা বলবেন, কয়টা দিক?
কথা বলবেন, কয়টা দিক?
একটা হলো তরবারির সামনের দিক আর একটা তরবারির পিছন দিক।
একটা হলো তরবারির সামনের দিক, আর একটা তরবারির পিছন দিক।
সহজে বুঝাই, তরবারির পিছনের দিকে কোনো ধার আছে?
সহজে বোঝাই, তরবারির পিছনের দিকে কোনো ধার আছে?
কোপ দিলে কাটবো, সর্বোচ্চ ব্যথা পাইব, ঠিক না?
কোপ দিলে কাটবো, সর্বোচ্চ ব্যথা পাইবো, ঠিক না?
তরবারির সামনের দিকে ধার আছে না নাই?
তরবারির সামনের দিকে ধার আছে না নাই?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখছেন ইসলাম আর কোরআন আর হাদিসের বিরুদ্ধে উল্টাপাল্টা যেটাই করছে, তখন তরবারির সামনের দিকটা রসুল নিয়ে নিজে জিহাদের ময়দানে যাইয়া বেঈমান নাফরমানটাকে ওই জায়গায় নিহত করে রসুল বিজয়ের নিশানা নিয়ে তারপর ঘরে ফিরছে, ঠিক কিনা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখছেন ইসলাম আর কোরআন আর হাদিসের বিরুদ্ধে উল্টাপাল্টা যেটাই করছে, তরবারির সামনের দিকটা রসুল নিয়ে নিজে জিহাদের ময়দানে
অতএব আমাদেরও সেই চিন্তা চেতনা রাখার দরকার আছে না নাই? কিরে ভাই, এমন করলে কেমন হইব? কি হয়েছে? হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, চলবে ইনশাল্লাহ, চলবে। আরে আমি বরিশাল থেকে এত কষ্ট করে আইসা যদি আমারটা ঠিক থাকে, আজকে সারাদিন জার্নিং করার পরে আপনাদের সবারটা ঠিক আছে তো? চলবে ইনশাল্লাহ, চলবে। সবাই বলেন তো নারায়ে তাকবীর।